আসসালামু আলাইকুম বন্ধুরা, এই সে ঐতিহাসিক ঐতিহ্যবাহী বাংলাদেশের শহরের সেই বঙ্গবাজার।
মানে অনুদানের টাকাই পায় না, আপনি কি মনে হয়?
আপনারা বঙ্গবাজারের ইতিহাস প্রত্যেকে জানেন। আহ, গত বছর যে অগ্নিকাণ্ড, মহা অগ্নিকাণ্ডে যে ঘটনা ঘটেছে, তারপরে কিন্তু তারা বাঁচার চেষ্টা করেছে। এই যে ছাউনি বা ছোটখাটো কি বলে টঙের দোকানের মতো করে কিন্তু তারা বাঁচার চেষ্টা করেছে। তো এখন যে বিষয়টা আপনারা দেখতেছেন যে সরকারি প্রশাসনিকভাবে তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে, এখানে বহুতল মার্কেট হবে বলে। আপনারা জানেন যে অগ্নিকাণ্ডের পরে যে যেই ব্যবসায়ীরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতির কি সরকার বা প্রশাসন তাদেরকে কি পরিমাণ ক্ষতির অনুদান দিয়েছে কিনা, ক্ষতিপূরণ দিয়েছে কিনা, সেই বিষয়ে কিন্তু তা অনেকেই হতাশ। এবং সবচেয়ে হতাশার বিষয় হলো এই যে সরকার কর্তৃক যে নতুন বিল্ডিং বা মার্কেট নির্মাণ হবে, এখানে যে যাদের দোকান ছিল তারা কি দোকান পাবে কিনা, আপনারা কি দোকান পাবেন?
অনুদান কেউ পায়
সরকার আপনাদেরকে সেই বিষয়ে, হ্যাঁ,
না, সরকার দেবো না। আর কি যারা জমিদার, দোকানের জমিদার তারা পাইবো, বারেকটারা পাইবো না। বারেকটা যে অনুদান যে দেওয়ার কথা আসলে ওটি তো দেয় নাই। এলে দোকান দিয়ে দোকানে আসা করে
তো ভাড়াটিয়া যারা দোকানদার ছিলেন বা দোকানের মালিক ছিলেন তাদের বিষয়ে কোনো সরকারি পক্ষ থেকে
হ্যাঁ, জায়গা না, কোনো সাহায্য পায় না।
বা কি এটা বিল্ডিং হওয়ার পরে কি হবে?
আরে ভাই, বিল্ডিং লেছেন আপনি, বাবু বলেন অনুদানের টাকায় দেন, আপনি বিল্ডিং
এটা বিল্ডিং হওয়ার পরে তো ওইটা পরে সাবজেক্ট, কিন্তু আমরা যে বাড়িটা অস্থায়ী, আমরা যে বাড়িটা ছিলাম ক্ষতিগ্রস্ত আছে হয়েছি, কিন্তু এরা তো আমরা তোই পাই নাই।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ইয়ে হবে, তারা কিছুই পায় না এখনো।
অনুদান যে আমাদের দেওয়ার কথা ছিল সেটা দেওয়া হয় নাই, দেয় নাই একটা।
এটা নির্মাণ হতে চার পাঁচ বছর লাগতে পারে। তো এই ক্ষেত্রে আপনাদের পরিবার, আপনাদের চলার জন্য কোনো ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে বা অনুদান দিবে?
না না, এই ধরনের কিছু দেওয়া হয় না, কিছু দেয়ও না, আর কিছু কিছু বলাও না।
কত টাকা খাইবো, অর্ধেক মাল লুটে গেছে কালে, পুরা রাত্রে লুটে
আর এটা যেমনি করে
হ্যাঁ, এবার কি মানে হঠাৎ করে লুট করা হয়েছে? মানে
হঠাৎ করেই লুট করা হয়েছে।
এটা যেমনি করেই করাইছে, আটকা কালকা।
কিছু দোকানদার আছিল, কিছু আছিল পাবলিক, বাইরে পাবলিক বেশি আছিল।
এটা আইনত কোনো ম্যাজিস্ট্রেট আসবে না, কোনো ম্যাজিস্ট্রেট আসছে না, কেউ আসছে, আইসে হঠাৎ একটা বেকু আইসে
হ্যাঁ হ্যাঁ
শুধু বেকুয়াই আগে লাগাই দিয়েছে এই কারণ আপনার মাল আপনি সরাবেন না, আরেকজন মাল সরাইবে।
ভাঙছে, ইয়া করে দিয়ে দিছে।
বন্ধুরা শুনতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী ঐতিহাসিক বঙ্গবাজার।
এটাই।
এই বঙ্গবাজারের ইতিহাস মর্মান্তিক ট্রাজিক ইতিহাস আমরা জানি। এরপরেই ব্যবসায়ীরা বাঁচার চেষ্টা করেছিলেন যে কোনো রকম ভাবে, কিন্তু সেখানে কিন্তু আবারও ব্যবসায়ীদের মুখে কপালে কিন্তু এখন দুঃখের বা হতাশার ছাপ যে তারা কিভাবে এই যে একটা মার্কেট হবে সরকারিভাবে চার পাঁচ বছর সময় লাগতে পারে, এরপরে যে তারা দোকান বুঝে পাবে সেই বিষয়ে তারা হতাশ। এবং এই যে অগ্নিকাণ্ডের পরে অনুদান তারা ঠিকমতো পায়নি, বা এই যে কিভাবে তাদের পরিবার সংসার চলবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে অনেক হতাশা প্রকাশ করছেন। আর একটা বিষয় আপনারা শুনলেন যে যেই মার্কেট একটা একটা পূর্ব ঘোষণা থাকে যে অমুক তারিখের মধ্যে এই মার্কেট খালি করতে হবে, কিন্তু অনেকেই ব্যবসায়ীরা বললেন যে হঠাৎ করেই হঠাৎ করে এসেই মানে অনেক ম্যাক্সিমাম দোকানদাররা তাদের দোকানের মাল সরাতে পারে নাই, বাড়িতে ঈদের ছুটিতে বাড়িতে ছিল, তো আজকেই শেষ, কিন্তু তাদের ছুটি কাটিয়ে আসার আগেই কিন্তু দোকান এক ধরনের লুটপাট করে নেওয়া হয়েছে, এরকম অভিযোগ করছে।
দোকান ছিল।
সব কিছু কাঠ কুট যা আছে সব কিছুই সকালবেলা আইসা।
তো এরকম যদি জুলুম বা এরকম যদি একটা মানে প্রশাসনের ভাষা থাকে, সেই ক্ষেত্রে এই অসহায় ব্যবসায়ী তারা কোথায় যাবে?